ওইখানে দিল।
সাগর পাড়ে আইসাই আমার মাতাল মাতাল লাগে, সাগর পাড়ে আইসাই আমার মাতাল মাতাল লাগে।
ও
ও বন্ধু রে, সাগর পাড়ে আইসাই আমার মাতাল মাতাল। আমার ভাইয়ের প্রতিভা দেখছেন, উনি কিন্তু তবে উনার যদি কোনো স্যানিটারি হইতো মনে নাচ আরো ভালো হইতো। উনি একা একা নাচতে পারে না, ওনার দোকানের নাচ কি। আমার বন্ধু ও নো, উনি কিন্তু জালালের মতো নাচতেছে। প্রিয় বন্ধুরা দেখেন ওনার নাচ আসলে ও ওয়াও ভাই, আমার ভয় লাগতেছে, আপনি আমার গায়ে আসবেন না, আপনি সেদিকে যাই নাচেন, আমার কিন্তু ভয় লাগতেছে। ও ও ওনার দোকানের নাচের অবস্থা কি দেখেন না। ও নো, ও নো, উনি তো আপনি নাচ যায় না, আপনি এভাবে কিভাবে গ্রামে পড়ে আছেন? হ্যাঁ প্রিয় বন্ধুরা, মাছ আস্তে আস্তে এদিকে আসে যাবে না, দেখেন। হ্যাঁ
খুব মজা করতেছি আমরা, আপনারা সবাই আসছেন মজা করতে।
আমরা এখন কোথায় আছি?
কক্সবাজার আলাদা একটা মজা লাগতেছে। আমরা দুজন আসছি, দেখছেন আমরা সবাই। ওয়াও, খুব মজা লাগতেছে।
তো মজাদের লাগছে, জুতাগুলো কই রাখে আসছে? হ্যাঁ
আমাদের তো খবর নাই।
প্রিয় বন্ধুরা দেখেন, আপনাদের জন্য ভিডিও করতে করতে আমরা জুতা কই রাখছি জানি না, তবে মনে হয় আর জুতো কিনো লাগে না আল্লাহ জানে। তো দেখেন এ হচ্ছে নদীর অবস্থা। এই ওইদিকে যাওয়া যাবে না, খবরদার, ভয়, ওইদিকে ভয়। অনেক ফানি, অনেক ফানি, তবে অনেক আসলে ভাল লাগছে।
ওয়াও, মজা লাগে বন্ধুরা, মজা লাগতেছে।
দেখেন উনি কিন্তু এখন সর্বহারা হয়ে এখন উনি কি, ও নো, উনি কি নাচ দিতেছে, এটা কি নাচ বলে? ও নো, ও শিট ভাই, আপনার নাচটা কিন্তু সে, আপনি কোথায় শিখলেন এই নাচ? কি বাবির সাথে শিখলেন নাকি? ও নো নো, বউ আমার আসিয়া খাটের উপর বসাইয়া গুতাইয়া গুতাইয়া সে গান শিখায় রে, মানা করলে মানে না, পায়ে ধরলেও সারে না, তবুও বউ গান শিখায় রে।
মারিয়া দিলা আমারে।
বউ আমার আসিয়া খাটের উপর বসাইয়া গুতাইয়া গুতাইয়া সে গান শিখায় রে। ঠিক আমার বন্ধুরে ওনার বউ এভাবে গুতে গুতে গান শিখেছে, এখন তার নাচ কি দেখেন, ওনার নাচটা কিন্তু সেই লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন।
হ্যাঁ দর্শক, আসতে পারেন কক্সবাজার, আমরা খুব আনন্দ করতেছি, আমরা সব হাসতে পারে।
এটা এবং এটা কি নাচ, এটা কি নাচ অবশ্যই আপনারা আমাদের কমেন্টে জানাবেন। ধন্যবাদ।